প্রফেসর আসিফ নজরুল আপনাকে স্বাগত জানাই অনেক পরিচয় আপনার এবং অনেকদিন পরে আপনার সাথে দেখা হলো ধন্যবাদ ধন্যবাদ তবে প্রফেসর আসিফ নজরুল আমরা প্রথমে আপনাকে একটু আমরা আজকে অনেকগুলি বিষয় নিয়ে কথা বলতে চাবো কারণ আপনি যখন আমাদের এখানে যুক্ত হয়েছেন তখন অনেকেই অনেকগুলি বিষয় বিশেষ করে আপনি কি করছেন কি করবেন সেগুলি নিয়ে অনেকের অনেক কৌতূহল আছে কলম্বো সিকিউরিটি কমপ্লিটের জাতীয় উপদেষ্টাদের সম্মেলনে যোগ দিতে জাতীয় উপদেষ্টা খলিলুর রহমানের দিল্লিতে যাওয়ার কথা ছিল বুধবারে কিন্তু সেই পরিকল্পনা বাদ দিয়ে তিনি একদিন আগেই মানে মঙ্গলবার ভারতের রাজধানী দিল্লিতে চলে গিয়েছেন বাংলাদেশ সরকার নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সন্ধ্যা সাড়ে ছয়টার পরে দিল্লিতে পৌঁছেছেন ভারতের ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে তাকে স্বাগত জানান ভারতের জাতীয় একজন জ্যেষ্ঠ কর্মকর্তা তো এটা হচ্ছে সিএসসি এর জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সপ্তম সম্মেলন এবং এটা আগামী বৃহস্পতিবার মানে বিশে নভেম্বর দিল্লির হায়দ্রাবাদ হাউসে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে তো সকালে জোটের নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলন শুরু হবে আর শেষ হবে এবং ওই দিন বিকালেই খলিলুর রহমানের ঢাকার উদ্দেশ্যে দিল্লি সার কথা রয়েছে অপরাধের দায়ে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল মৃত্যুদণ্ডে দণ্ডিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার এরই মধ্যে ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনাকে বাংলাদেশের কাছে হস্তান্তরের জন্য ভারতকে অনুরোধ জানিয়েছেন উপদেষ্টা সাংবাদিকদেরকে বলেছেন যে প্রত্যার্পণ চুক্তি অনুযায়ী শেখ হাসিনাকে ফেরত পাঠানোর জন্য অনুরোধ করে ভারতকে চিঠি পাঠানো হচ্ছে সব মিলিয়ে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিল রহমানের এই দিল্লি অবস্থানকালে তার সঙ্গে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের এই দুইদের সম্পর্ক নিয়ে আলোচনা হয় কিনা তা নিয়ে কিন্তু ব্যাপক কৌতূহল রয়েছে দর্শক খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এই পদটি বাংলাদেশে নতুন ধারণা করা হয়েছে বাংলাদেশে ডক্টর ইউনুসের পরে তিনি সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি ওদিকে আবার ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের আরেকটি পরিচয় হচ্ছে তিনি দিলিত অবস্থানরত শেখাসিনার লোকাল গার্জিয়া শেখাসিনা নিরাপত্তা সহ অন্যান্য আনুষঙ্গিক সুযোগ সুবিধার বিষয়ে দেখা ভালো করেন তিনি এবং ভারত সরকারের নীতি নির্ধারকদের সঙ্গে শেখাসিনার যোগাযোগ তার মাধ্যমেই ঘটে থাকে সুতরাং দুই দেশের এই দুই প্রভাবশালী কর্মকর্তা যখন দেখা করছেন তখন নির্ধারিত সূচির বাইরে সাইডলাইনে কি কোন বৈঠক হতে পারে এটা নিয়ে ব্যাপক কৌতূহল আমি ভারত এবং বাংলাদেশের সাংবাদিকের সঙ্গে কথা বলার এবং কথা বলে যা বুঝলাম আমি যে ভারত সরকারের চিন্তা হলো যেহেতু বাংলাদেশের এই সরকারের মেয়াদ আর মাত্র তিন মাস আছে যেহেতু নির্বাচনের আর তিন মাস বাকি আছে সেহেতু শেখ হাসিনার ব্যাপারে ভারত নির্বাচিত সরকারের সঙ্গেই আসলে আলোচনা করতে চায় এবং ভারত আরো মনে করে যে ইউনুস সরকার মূলত বিদেশি ইউনুস সরকার একের পর এক ভারত বিরোধী কার্যকলাপ করেই যাচ্ছে যেমন পাকিস্তানের সঙ্গে চীনের সঙ্গে তুরস্কের সাথে সম্পর্কের উন্নয়ন প্রতিরক্ষা সহযোগিতা চুক্তি সহ বিভিন্ন সহযোগিতামূলক সম্পর্ক করতেছে এবং তুরস্ক চীন পাকিস্তান এই তিনটা দেশকেই ভারত শত্রু দেশ বলে গণ্য করে সুতরাং সরকারের কাছে ভারতের সরকার মনে যে যেভাবে ভারত বছর শেখ হাসিনাকে টিকিয়ে রেখেছে অবৈধভাবে বিনা ভোটে এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরও ভারত বাংলাদেশের বিরুদ্ধে অনবরত প্রাণ্ডা এবং ষড়যন্ত্র করে যাচ্ছে তাতে ভারতের সাথে চোখে চোখ রেখে কথা বলতে হবে এভাবে জানেন যে বর্তমানে এই দুই দেশের সম্পর্ক একেবারে তোলা নিতে যদিও বিমস্টেক সম্মেলনের ফাঁকে ডক্টর ইরুতের সঙ্গে সাক্ষাৎ করেছেন নরেন্দ্র মোদী কিন্তু তাতে সম্পর্কের বিন্দু মাত্র উন্নতি হয়নি এই যখন অবস্থা তখন দুই দেশের দুই গুরুত্বপূর্ণ নেতার দেখা হচ্ছে কলম্বো সিকিউরিটি কনক্লেভের জাতীয় নিরাপত্তা উপদেষ্টাদের সম্মেলনে তো ভীষণ করে আমাকে বলেছেন যে এই দুই নেতার সাইডলাইনে লাইনে বৈঠক হওয়ার সম্ভাবনা রয়েছে এবং সেই বৈঠকের জন্যই সম্ভবত একদিন আগেই নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান দিল্লিতে পৌঁছেছেন এবং খুব সম্ভবত খলিলুর রহমান শেখ হাসিনাকে ফেরত চাইবেন না কারণ খলিরুর রহমান নিজেও ভালো করে জানেন যে ভারত শেখ হাসিনা কখনোই দিবে না খলিল রানা যাতে সামাজিক বক্তব্য না দিতে পারে অজিত দোভালকে অনুরোধ জানাবেন অজিত দোভালকে তিনি মনে করিয়ে দিবেন যে শেখ হাসিনা বাংলাদেশে আদালত কর্তৃক দণ্ডপ্রাপ্ত আসামি সুতরাং শেখ হাসিনার প্রতিনিয়ত এই ধরনের উস্কানিমূলক বক্তব্য দুই দেশের সম্পর্কের উন্নতির পথে প্রধান অন্তরায় এখন প্রশ্ন হচ্ছে যে অজিত দোভাল খলির রহমানকে কি উত্তর দিবেন এই প্রশ্নে এই প্রশ্নের উত্তরে ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত বল হয়তো বলতে পারেন যে যদি আওয়ামী লীগকে আসন্ন জাতীয় নির্বাচনে অংশগ্রহণের সুযোগ করে দেওয়া হয় তাহলে তিনি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি হয়তো বা বিবেচনা করবেন মানে ডাইরেক্ট বলবেন না যে করব বলবেন যে হয়তো বা বিবেচনা করা যেতে পারে কারণ বাংলাদেশে যে আসন্ন নির্বাচন সেই নির্বাচনে আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার করতেছে করতে সরকার এবং তারা আওয়ামী লীগের কার্যক্রমের উপর স্থগিত আদেশ দিয়েছে এবং যেটা ভারত পছন্দ করতেছে না কারণ ভারত সবসময় বলতেছে যে বাংলাদেশে তার একটি অংশগ্রহণমূলক নির্বাচন চায় যদিও এটা তারা হাসিনা করার অবশ্যই বলেনি এখন বলা শুরু করেছে তো অজিত বলতে পারে যদি তোমরা যদি তোমরা আওয়ামী লীগকে এই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও তাহলে আমি শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করব। এবং এও জানেন যে ভারত আসলে শেখ হাসিনাকে বাংলাদেশে প্রত্যার্পণের বিষয়টি এই সরকারের সঙ্গে আলোচনা করতে চায় না যেহেতু এই সরকারের মেয়াদ মাত্র তিন মাস আছে এবং এই সরকারের সঙ্গে ভারত সরকারের সম্পর্ক ভালো নয় কিন্তু যেহেতু একটা আলোচনা উঠেছে সেহেতু অজিত দোভাল বলবেন যে তোমরা যদি আওয়ামী লীগকে সামনে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দাও তাহলে আমরা শেখ হাসিনার মুখ বন্ধ করার বিষয়টি বিবেচনা করতে পারি এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে রহমান দেখুন যে এই আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া এই ইউরোপ সরকারের পক্ষে সম্ভব না কারণ তাহলে বাংলাদেশের যে বিক্ষোভ শুরু হবে সেই বিক্ষোভ সামাল দেওয়ার মতো সামর্থ্য ইউরোপ সরকারের নাই সুতরাং খলিলুর রহমানও প্রস্তাব দিতে পারেন যে পাতা প্রস্তাব দিতে পারেন যে অজিত তোমাকে বলতে পারেন যে তোমরাও শেখ হাসিনাকে বলো বা তোমরা আওয়ামী লীগকে বলো তাদের ভিতরে সংস্কার করতে শেখ হাসিনা সহ যারা যারা মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তাদেরকে বাদ দিয়ে নতুন করে দলের ভিতরে সংস্কার করতে এবং জাতির কাছে ক্ষমা চাইতে যদি এটা করে তাহলে খলিগ্রহণ বলবেন যে তাহলে আমরা ভেবে দেখবো যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ করে দেওয়া যায় কিনা তিনিও কিন্তু বলবেন না যে আওয়ামী লীগের সংস্কার করলে এবং তাদের কাছে ক্ষমা চাইলেই আমরা আসলে বিষয়টা ঝুলে যাবে এবং কাজের কাজ মূলত কোনটাই হবে না শেখ হাসিনা ভারতেই থাকবেন আওয়ামী লীগও নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং ভারতও শেখ হাসিনাকে ফেরত দিবে না কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা হতে পারে যে খলির রহমান চাইবেন যাতে ভারত শেখ হাসিনার মুখটা বন্ধ রাখে আর ভারত চাইবে যাতে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া হয় বাট বাংলাদেশের বাস্তবতা হচ্ছে যে আওয়ামী লীগের প্রতি জনগণের যে ক্ষোভ যদি ইউনু সরকার ভারতের কথা অনুসারে আওয়ামী লীগকে বিন্দুর মতো চান্স দেয় তাহলে জনগণ রাজপথে নেমে আসবে এবং সেটা মোকাবেলা সামর্থ্য ইউনু সরকারের নেই এটা খলিউর রহমান ভালো করেই জানেন সুতরাং এই আলোচনা থেকে বা এই অযোধ্য সঙ্গে খলিউর রহমানের এই মিটিং থেকে খুব বড় কিছুর আশা আমি অন্তত করি না এরপর বাংলাদেশের বিষয়ে ভারতের যে সিকিউরিটি কনসার্ন গুলো আছে যে বাংলাদেশের জঙ্গি বাদর্ব হচ্ছে বর্ডার এলাকায় নাকি জঙ্গি ঘাটি গাতেছে ভারতকে আক্রমণ করার জন্য এগুলো ওই সম্মেলনে আলোচনার বিষয়বস্তু সেখানে সে আলোচনায় এগুলো আলোচনা হবে বলে ধারণা করা হচ্ছে এবং দর্শক আমরাও খোঁজ খবর রাখতেছি এবং অজিত দোমালের বৈঠকে খুব বড় কিছু উঠে আসবে শেখা সিনেমা তার লোক বন্ধ রাখবেন বা ভারত শেখ হাসিনা ফেরত দিবে বা আওয়ামী দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন ধন্যবাদ